হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? Job Kolkata ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। আমি সালমান। আজ একটা সিকিউরিটি কাজ নিয়ে চলে এসেছিলাম আপনাদের মাঝে। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এই কাজটা হবে হাওড়া জেলার অন্তর্গত সাঁতরাগাছি লোকেশনে। এখানে আমাদের একজন সিকিউরিটি গার্ড লাগবে। ছেলে কিংবা মেয়ে যে কেউ এই কাজটি করতে পারবে। এই কাজটা হবে একটি শপিং মলে। ডিউটি থাকছে 12 ঘন্টা, শুধু দিনের বেলায় কাজ হবে। বেতন 12,000 টাকা। থাকা এবং খাওয়া কোনোটারই এখানে ব্যবস্থা নেই। তাই যারা কাজ করতে চাও, যাতায়াত করে কাজটি করতে পারো, কিংবা রুম ভাড়া করে নিজের পয়সা দিয়ে খেতে হবে। এই কাজটি খুবই আর্জেন্ট, কেউ যদি করতে চাও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করে নামটা নথিভুক্ত করে নেবেন। এরকম আরও নিত্য প্রয়োজন অথেন্টিক কাজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আসছি পরবর্তী ভিডিও নিয়ে।